আমাদের patowary মোটরসের এমপ্লয়ার, আমাদের এখানে মেকানিক্সের সংখ্যাই হচ্ছে প্রায় 32 জন প্লাস।
32 জন প্লাস।
জি, 32 জন প্লাসের মেকানিক্সের একটা টিম নিয়ে আমরা patowary মোটরস কাজ করি। জি, জাগুয়ার গাড়ি, এই গাড়িটিকে আমরা এসির কাজ করতেছি।
এটা হচ্ছে জাগুয়ার। আচ্ছা, এটা এসি কাজ করতেছে।
জি, এসির কাজ করতেছি আমাদের।
ওয়াইজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের সকাল না হইতে হবে আপনার এলপিজি নিয়ে শুরু হয়ে যায়।
হ্যাঁ, একদম মর্নিং 5টা আওয়ারে বস আসছে, নয় ঠিক 10টা বাজে আসছে।
আচ্ছা,
এই গাড়িটা সম্পূর্ণ cng conversion করা ছিল।
এটা কি আপনাদের আজকে ফার্স্ট কার্যক্রম?
আজ ফার্স্ট কাজ, আজকে প্রথম কাজ।
আচ্ছা
গাড়িটি এসকরলা 2004-এর মডেল। এই গাড়িটি cng conversion করা ছিল। ওনার সিএনজি ট্যাঙ্কির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, কি উনি আর সিএনজিতে চালাবে না, একবারে এলপিজিতে করে ফেলছে।
আচ্ছা,
সেজন্য আমরা এলপিজি সিএনজি সিকোয়েন্সিয়াল সিস্টেমে।
যেহেতু এলপিজি করেছে, সিএনজি ছিল, কি কি কাজ করেছেন এটাতে, কি কি প্রোডাক্ট ইউজ করেছেন?
জি জি, এটাকে আপনার এটাতে প্রোডাক্ট ইউজ করছি টমাসি টু কিট বক্স, টমাসি টু এসএলই কিট বক্সটা ব্যবহার করেছি।
আচ্ছা, টমাসিটো অ্যাচিলি। আচ্ছা, কন্ট্রোলার কোনটা দিবেন?
এই যে ইনজেক্টর রেল আমি দেখাচ্ছি আপনাকে, ইনজেক্টর রেল, দেন টমাসিটুরি ম্যাপ সেন্সর, টমাসিটু ফিল্টার, টমাসিটু কন্ট্রোলার, টমাসিটু রেডিউসার।
আচ্ছা, ম্যাপ সেন্সর, ওকে, কন্ট্রোলার, মানে সবকিছু টমাসিটো দিয়েছেন।
জি, একদম অল পার্টটা টমাসিটু দিয়েছি।
টমাসিটো তো হচ্ছে মানে একটা নাম করা ব্র্যান্ড, এলপিজি জগতে সবচেয়ে বেটার।
একটা অনেক অনেক বেটার একটা প্রোডাক্ট, অনেক বেটার একটা প্রোডাক্ট। এটার আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে প্রোডাক্টের রিপ্লেসমেন্ট 18 মাস, আর হচ্ছে আপনার ফ্রি সার্ভিস আমাদের কোম্পানি থেকে 2 বছরের, 2 বছরের ফ্রি সার্ভিস।
আচ্ছা, উনি যে এলপিজি করেছে কি কি সুযোগ সুবিধা উনি এই গাড়ি থেকে পাবে?
এলপিজিতে উনি পাবে হচ্ছে সর্বপ্রথম ওনার অফিস ডিউটির সময় গ্যাস নেওয়ার হ্যাসেল পোড়াতে হয়।
আচ্ছা, এলপিজি সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, এমনকি ওনার হোমদির গ্রামের বাড়িতে ওইদিকে আপনার ই নাই, সিএনজিটা নাই, সেজন্য উনি মূলত এলপিজিতে আসতে হয়েছে।
আচ্ছা, ওকে,
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ প্রপারলি একদম গাড়িটাকে প্রপারলি, যেমন ইঞ্জিন রেস, সাউন্ড সিস্টেম যা আছে সব স্মুথ করে দিয়ে একদম এখনো এই হয়নি, সেট আপটা বাকি আছে, এটা করে দিয়ে আমরা ওকে করতেছি ইনশাআল্লাহ।
ওয়ারিংটা তো খুবই সুন্দরভাবে সেটআপ করে দিয়েছে, মানে এখন হচ্ছে সেটআপটা কমপ্লিট হয়নি। আচ্ছা, তারপরে গ্যাসের জন্য পাঠিয়ে দিবেন।
60 লিটার ট্যাঙ্কি দিয়েছি, একটু দেখাচ্ছি আপনাকে, 60 লিটার।
আচ্ছা, 6 লিটার। ভাইয়া সুইচটা কোথায় দিয়েছেন একটু যদি দেখতাম।
সুইচটা আমাদের
আর এখানেও দেখেন যে ওরা হচ্ছে কম্পিউটার সিস্টেমে, এটা সিকোয়েন্সিয়াল সিস্টেমে কিন্তু হচ্ছে এলপিজি করে।
ক্যালিব্রেশন করতেছে।
আচ্ছা, আর এই যে দেখেন সুইচটা, এখানে সুইচটা দিয়েছে একদম ওই সুইচের সাথে অ্যাটাচ করে।
এই যে এই সুইচটা, এই যে সুইচটা, এটা মিলে যাচ্ছে একদম সবকিছু।
আচ্ছা, আমরা পিছনের দিকে চলে যাই। পিছনে হচ্ছে কোন সিলিন্ডার দিয়েছে সেটা আমরা একটু দেখাই আপনাদের।
আমরা এই যে ওনার এই ট্যাঙ্কিটা লাগানো ছিল, এটা ম্যাচ শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা ছিল, এটা ম্যাচ শেষ। আচ্ছা
আমরা এখানে এই যে 30 ডিগ্রি অ্যাঙ্গেলের একটা ট্যাঙ্কি ব্যবহার করেছি।
আচ্ছা, ক্যাপসুল 30 লিটার অ্যাঙ্গেল দিয়েছেন আপনারা।
জি, অ্যাঙ্গেল 60 লিটার আমাদের কাছে।
যেহেতু ভাই এলপিজি লিকুইড গ্যাস, হ্যাঁ, সেক্ষেত্রে ইঞ্জিনে তো কোনো সমস্যা হবে না।
জি, ইঞ্জিনটা একদম লাইক অকটেনের মতোই চলবে ইনশাআল্লাহ, একদম অকটেনের মতোই চলবে।
আচ্ছা
যে ধরনের কোয়ালিটির ট্যাঙ্কি আমাদের এখানে হিউজ পরিমাণ কোয়ালিটির, যে কোনো 60 লিটার রাউন্ড ট্যাঙ্কি, ক্যাপসুল ট্যাঙ্কি। আপনারা যারা রেন্ট একারে গাড়ি ব্যবহার করতে চান, সিএনজি করতে চান, ওনারাও চাইলে একদম রিজনেবল প্রাইসে cng conversion করতে পারবে ইনশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
আমি আপনাকে আরেকটু দেখাচ্ছি, আমাদের পাটোয়ারি মোটরসের প্রতিষ্ঠানটা মোটামুটি বেশ বড়, সেটা তো আপনি জানেন আলহামদুলিল্লাহ। রাজভাই, হ্যাঁ, এটা গ্যারেজটা আমাদের নতুন নেওয়া হয়েছে, তিনটা।
এখানে কি গাড়ি চলতেছে? মানে আপনার তো টোটাল তো তিনটা বড় বড় গ্যারেজ।
জি জি, জাগুয়ার গাড়ি।
এটা হচ্ছে জাগুয়ার।
এই গাড়িটিকে আমরা এসির কাজ করতেছি।
আচ্ছা, এটা এসি কাজ করতেছে।
জি, এসির কাজ করতেছি। আমাদের অলমোস্ট বাইরের ভিতরে ড্যাশবোর্ড ট্যাশবোর্ড সিস্টেমটা একটু দেখেন, আমাদের মেকানিক্স।
এটা তো ভাই লাক্সারিয়াস একটা গাড়ি জাগুয়ার, এটা মানে মার্সিডিজ বিএমডব্লিউ যে, এই যে দেখেন,
জি, অনেক লাক্সারি গাড়ি। একটু ভিতরের অবস্থা দেখায়, ভিতরের অবস্থা দেখায় কিভাবে করতেছি দেখেন। এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
এটা হচ্ছে জাগুয়ারের ভিতরে কন্ডিশন। এটা মূলত এসির কাজটা আপনারা করতেছেন।
সব খুব এসি কাজটা করতেছি, সমস্ত
এসি কাজ করতে গিয়ে বা একদম সব খুলে ফেলতে হইছে।
সব করে ড্যাশবোর্ড সিস্টেম থেকে সব আউট করে ফেলতেছি ইনশাআল্লাহ। এই গাড়িটাকে আমরা গতকালকে এলপিজিতে রূপান্তর করলাম। উনি ডেলিভারি নেয়নি, আজকে ডেলিভারি নেবে।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে এলপিজি করেছেন। এটা কি গতকালকে রাত্রে মেবি করেছেন, এই জন্য হচ্ছে উনি ডেলিভারি নিতে আসেনি।
একদম লেট নাইট ই করে এই গাড়িটিকে আমরা এলপিজিতে রূপান্তর করলাম।
এটা ভাই কোন সিস্টেম করেছেন? এটা সিকোয়েন্সিয়াল সিস্টেমে করেছে।
এটা সিকোয়েন্সিয়াল সিস্টেম করছি। জি,
আচ্ছা, তারপরে আমরা এটা কি 2 নাম্বার না 3 নাম্বার? এটা 3 নাম্বার।
এটা হচ্ছে আমাদের 3 নম্বর ওয়ার্কশপ।
এটা তো ভাই বিশাল বড়। এই যে দেখেন এখানে বিশাল বড়, এখানে car wash, car engine সবকিছু এখানে সেট আপ করা হয়।
জি, এটা আমাদের অটো সেকশন, car wash, গাড়ির ইঞ্জিন, এভরিথিং সব কিছু আপনারা একদম মানে গতকালকে একটা ভিডিওতে আমাদের এখানে গাড়ি ছিল 25টা।
25টা,
জি, আজকে দেখেন ওয়ার্কশপ পুরো ফাঁকা করে দিয়েছি
যেহেতু সকাল শুরু মাত্র, দিন পরে আছে, অবশ্যই আসবে।
সকাল শুরু। আমাদের এখানে কোনো গাড়ি মানে বসে থাকে না ইনশাল্লাহ। যতটুকু শর্ট টাইমের ভিতরে ওনার পারফেক্ট কাজটা করে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, মানে হ্যাসেল ফ্রি কাস্টমারদের সার্ভিস দিয়ে থাকি ইনশাআল্লাহ। সবচেয়ে রিজনেবল প্রাইসে আমাদের patowary মোটরস এমপ্লয়ার, আমাদের এখানে মেকানিক্সের সংখ্যাই হচ্ছে প্রায় 32 জন প্লাস।
32 জন প্লাস।
জি, 32 জন প্লাসের মেকানিক্সের একটা টিম নিয়ে আমরা পাটোয়ারি মোটরস কাজ করি। আমরা চাই সবসময় সর্বদা গাড়ি একদম মনে করেন সঠিক কাজটা কাস্টমারকে প্রোভাইড করার জন্য। আমি আর একটু দেখাচ্ছি, আমাদের এখানে কার ওয়াশের একটা রেটের ফিক্সডের মেমো দিয়ে দিয়েছি আমরা।
আচ্ছা, এখানে আপনারা কার ওয়াশও করে থাকেন। এটা কিন্তু একটা প্রাইস একটা আছে, দেখতে পাচ্ছেন সাইজ প্রাডো, এগুলো কিন্তু একটা প্রাইস দেওয়া আছে।
জি
প্রাইভেট গাড়িগুলো হচ্ছে আপনার 500 টাকা করে করছে।
জি জি,
আর নোয়া, টিআরএক্স এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইসের আলাদা আলাদা। আমি একটু জুম করে দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস হচ্ছে আলাদা আলাদা প্রাইস।
পাটোয়ারি মোটরস থেকে আপনি একদম যে কোনো ধরনের সার্ভিসটা খুব সহজে পেয়ে যাবেন। আমাদের এখানে ইঞ্জিন মেকানিক্স, ইলেকট্রিক মেকানিক্স, এটা গিয়ার বক্স এটা আমরা চেঞ্জ করবো একটা গাড়িতে।
এই যে এখানে কিন্তু ইঞ্জিনের কাজও কিন্তু চলছে, গিয়ার বক্স।